সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে আপনাদের কাছে এলাম। আজ হয়তো সকলের কাছে একটা হতাশার দিন, সেটা হওয়াটাও খুব স্বাভাবিক। আগের দিনে যে শুনানি হয়েছিল জাস্টিস সঞ্জয় করলের বেঞ্চে, সেই বেঞ্চে আজকে থ্রি জাজেস বেঞ্চ ছিল, সেই কারণে মামলাটা টপ অফ the bench মানে লিস্টে থাকার কথা ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম সকালবেলা থেকে এসে পড়েই যে জাস্টিস সঞ্জয় করল উনি বসেননি। বসেননি বলেই এই মামলা যেহেতু বড় ম্যাটার, বিক্রমনাথ যিনি আছেন আজকে দায়িত্বে ছিলেন এই বেঞ্চের, তিনি আজকে এটাকে ধরেননি, লিস্ট করেনি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আবার একটা রেড পড়লো। আমরা এখান থেকে একটু অন্যভাবে বলি যে হতাশ হওয়ার জায়গা নেই, একটু ভরসা রাখুন। আমরা সদ্য ঢুকেছি, খুব দ্রুত আমরা ওনার বেঞ্চে, সঞ্জয় করলের বেঞ্চে আমরা এটাকে মেনশন করিয়ে যাতে শুনানি দ্রুত করানো যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করছি এবং প্রচেষ্টা করা হবে। আমাদের যে আইনজীবীদের প্যানেল আজকেও ছিলেন, হরিশ সালভেজি ছিলেন, গুরুকৃষ্ণ কুমার ছিলেন, নচিকেতা যোশীজি ছিলেন এবং তার সাথে সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ আরও এক ঝাঁক আইনজীবী ছিলেন। আগামী দিনেও এই লড়াইটা চলবে এবং খুব দ্রুত আমরা শুনানির চেষ্টা করছি। এটুকুই, হতাশ হওয়ার নেই। সরকারি প্রচেষ্টা অনেকদিন থেকে চালাচ্ছে, কিন্তু আর এটা হতে দেওয়া হবে না। খুব দ্রুত এই মামলা শুনানি হবে এবং এই মামলা বেশি দিন টান দেওয়া আর সরকারের পক্ষে সম্ভব হবে না, এটুকু জানিয়ে রাখি। কিভাবে কি হচ্ছে সেটা দেখুন। নমস্কার।